আপনি
সবাই আপনারা জেনে রাখেন, বুঝছেন, ছেলে আমার সাথে অন্যায় করছে। ছেলের বাড়ি হচ্ছে ফরিদপুর। পুরো পৃথিবীর মানুষের জানা দরকার আছে ও যে আমার সাথে চিট করছে।
ওর
আমার মতো মেয়ে কেউ পাবে আপনি একটু বলেন তো? ও তারপরে তো বুঝলো না, কেউ কিচ্ছু বলবে না, জানা দরকার
ডিলেট।
কেউ কিছু বলবে
আছে। আমাকে ছেড়ে চলে গেছে, আমার অনেক কষ্ট রয়ে গেছে।
বরিশালের মেয়ে
ছেলেই নিজেই আসছিল, অ্যাপ্রোচ করছিল, বাট ওই ছেলে চলে গেছে। ছেলে তখন পড়তো 5-এ আর আমি পড়তাম 7-এ। খুব ইন্টারেস্টিং ছিল। আমি হচ্ছে সিনিয়র, ওর থেকেও তোমার জুনিয়র অনেক। তো ও যে আমাকে লাভ লেটার দিল, সিরিয়াস ভাবে প্রেম তো একটাই ছিল, সিরিয়াস ছাড়া কয়েকটা ছিল। আমি সিরিয়াস ছিলাম, বাট ছেলে সিরিয়াস ছিল না।
সে
আমি ছেলের জন্য অনেক লয়াল ছিলাম। ছেলের বাড়ি ফরিদপুর, আপনার সবাই দেখেন আমার সাথে চিট করছে। ছেলে যখন আসছিল, ছেলের হচ্ছে মাথায় সমস্যা ছিল। ছেলে যখন আসছিল আমাকে বলছে আমার উপরে নাকি তার মায়া কাজ করছিল, তো সেইভাবে আর কি আমাকে অ্যাপ্রোচ করছিল। আর আমাকে ছেলে বিয়ের কথাই বলছিল, বলছে যে আমাকে বিয়ে করবে, ওর মার সাথে কথা বলা দিছে এইভাবে। দেন পরে যখন 1 বছর হয়ে যায় রিলেশনে, ও বলে কি যে না আমার প্রতি নাকি ওর আর কি আসতেছে না। ফার্স্টে যখন বলছিল আমার উপর মায়া কাজ করছে, তাহলে এটা কেন বলছিল? এই প্রশ্নের আমি উত্তর চাই। না না কিসে ফিরে আসবে, ফিরে আসবে না। আমি বুঝতেছি ওর মাথায় সমস্যা আছে, না ওর সাথে দেখা হয় না, মাথায় সমস্যা আছে, সত্যিই মাথায় সমস্যা।
ওর সাথে দেখা হয়, মাথায় সমস্যা আছে, সত্যি মাথায় সমস্যা।
এটা আমি 1 বছর পর বুঝতে পারছি। নাইলে আমাকে ছেড়ে কিভাবে যায় আপনারা একটু বলেন তো?
তাই
আমার মতো মেয়ে ছেড়ে যায় যাদের মাথায় সমস্যা না থাকতো?
আমার তো মনে হয় আপনার মাথায় সমস্যা আছে।
তখন একটু সমস্যা হয়েছিল মনে হয়। আমি এখন সিঙ্গেল, বাট আমি বেটার অপশন পাইলে আমি ঠিকই আবার মুভ অন করবো। ওর জন্য তোমার পড়ে থাকলে চলবে না। আমার জন্য ছেলে দেখেন, ভালো ছেলে দেখবেন। আপনাকে যারা নক দিবে আমার জন্য, তাদের থেকে একটু দেখে দিবেন।
এই করে
কোনো ভালো ছেলে আসলে পাই নাই তো আমি জানি না কি বলবে।
সাথে একটা কবিতা পড়েন না, বই পড়েন না, তাহলে প্রেম করেন কেমনে আপনারা?
যাক, আমি একটাই খাই।
এক পেজটা আপনি দিয়ে নিজে দিয়ে দিচ্ছেন, এই
হ্যাঁ, বয়ফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিকা, গার্লফ্রেন্ড মানে হচ্ছে প্রেমিকা। রিয়াল প্রেম মনে হয় একবারই আসে, ডাইরেক্ট বিয়ে করব। আর ওর কথা তো বাসায় ফ্যামিলির কাছে বলছিলাম, বাট সে তো তার এক্সকে ভুলতে পারে না, আমাকে বিয়েই করতে চাইছিল। আরে না না, কেন আমার কি ছেলের অভাব হবে নাকি?
কষ্ট পাচ্ছেন।
না, আমি ওর জন্য কষ্ট পাই না।
ও আফসোস করে, কষ্ট পায় না।
এ পর্যন্ত কয়টা প্রেম করছেন?
প্রেম সিরিয়াস ভাবে প্রেম তো একটাই ছিল,
আর সিরিয়াস ছাড়া
সিরিয়াস ছাড়া কয়েকটা ছিল।
কয়েকটা ছিল, আর সিরিয়াস একটা ছিল, ওইটা কি আছে না গেছে?
হ্যাঁ, একটা ছিল। হ্যাঁ, না সে না চলে গেছে।
আপনি সিরিয়াস ছিলেন, সে ওই ছেলে।
আমি সিরিয়াস ছিলাম, বাট ছেলে সিরিয়াস ছিল না। ছেলে হচ্ছে তার এক্সকে ভুলতে পারতো না। তাদের 5 বছর রিলেশন ছিল, বাট আমি ছেলের জন্য অনেক লয়াল ছিলাম। হ্যাঁ, সবাই আপনারা দেখেন, ওই ছেলের বাড়ি হচ্ছে ফরিদপুর, ছেলে হচ্ছে আমাকে ছেড়ে চলে গেছে।
আপনি একটা বরিশালের মেয়ে, আমার মান ইজ্জত সব খুঁয়ে দিলেন।
এইটাই আমার অনেক কষ্ট রয়ে গেছে।
বরিশালের মেয়ে
ছেলেই নিজেই আসছিল, অ্যাপ্রোচ করছিল, বাট ওই ছেলে চলে গেছে।
আপনি
সবাই আপনারা জেনে রাখেন, বুঝছেন, ওই ছেলে আমার সাথে অন্যায় করছে। ছেলের বাড়ি হচ্ছে ফরিদপুর, ওর এক্সকে ভুলতে পারে না।
ফরিদপুর।
ছেলের বাড়ি ফরিদপুর, আপনার সবাই দেখেন আমার সাথে চিট করছে।
আচ্ছা শোনেন, এখানে যা বলবেন আপনি বুঝে শুনে বললেন। আমি যদি একবার আপলোড করে দিই চ্যানেলে এই ভিডিও, হ্যাঁ এই ভিডিও কিন্তু আর ডিলিট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপলোড করেন, সবাই জানা দরকার আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
অনেক মেয়েরা কি করে, ইন্টারভিউ দেয়, দেওয়ার পরে যখন ভিডিও ভাইরাল হয়ে যায় তখন কান্নাকাটি করে, আমার বাড়ির মানুষে আমার এই করছে সেই করছে, ডিলিট।
কেউ কিচ্ছু বলবে না, জানা দরকার আছে, পুরো পৃথিবীর মানুষের জানা দরকার আছে ও যে আমার সাথে চিট করছে।
কেউ কিছু বলবে না।
ওর প্রতি এত রাগ আপনার, প্রচন্ড রাগ।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড রাগ।
তা আপনি জেনে শুনে একটা এইরকম একটা ছেলে প্রেমে কেন পড়লেন?
না, ও ছেলে যখন আসছিল, ছেলের হচ্ছে মাথায় সমস্যা ছিল। ছেলে যখন আসছিল আমাকে বলছে যে না ও মুভ অন করছে, দেন আমার উপরে নাকি তার মায়া কাজ করছিল, সে সেইভাবে আর কি আসছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, তো সেইভাবে আর কি আমাকে অ্যাপ্রোচ করছিল। আর আমাকে ছেলে বিয়ের কথাই বলছিল, বলছে যে আমাকে বিয়ে করবে, ওর মার সাথে কথা বলা দিছে এইভাবে। দেন পরে যখন ১ বছর হয়ে যায় রিলেশনে, ও বলে কি যে না, ও নাকি মুভ অন করতে পারে নাই, আমার প্রতি নাকি ওর আর কি আসতেছে না, ও নাকি হচ্ছে ওই রিলেশন থেকে বের হতে পারে না, আমাকে এটা বলছিল। তাহলে যখন ফার্স্টে যখন বলছিল যে না ও আসতে পারছে, আমার উপর মায়া কাজ করছে, তাহলে এটা কেন বলছিল? এই প্রশ্নের আমি উত্তর চাই।
এখন আমি আপনার কাছে উত্তর চাই, আপনি দুনিয়াতে এত ছেলে থাকতে এই যে ভদ্র ছেলেরা প্রেম তো দূরে থাক বিয়েও করতে পারে না, আপনারা কেন অভদ্র ছেলেগুলোর প্রেমে পড়েন?
না না, ও অভদ্র ছিল না, ও অনেক জেন্টেল ছিল, অনেক ভালো ছিল।
না কেমনে অভদ্র ছিল না? সে এর আগে একটা মেয়ের সাথে প্রেম করছে, সেই মেয়েকে রাইখা আপনার সাথে করলো, আপনার সাথে ধোকাবাজি কইরা আবার তার কাছে চলে গেল। এই ছেলে ভদ্র হয় কিভাবে?
না না, তার কাছে যায় নাই, তার কাছে যায় না, তার এক্স ফিরে আসবে না।
ও তার কাছেও যায় নাই, তাহলে এখন সে কি পাগল হয়ে গেছে নাকি?
না না, তার কাছেও যায় নাই, সে আছে পাগল হয়ে গেছে মনে হয়।
আমার কথা হলো ওই যে সুন্দরী মেয়েগুলা অভদ্র ছেলেদের প্রেমে কেন পড়ে বলেন তো?
সেটা তো জানি না, আমি তো ভাবছিলাম যে হয়তো ভালো হয়ে যাবে আর আমার মতো মেয়েকেও পাবে, আপনি একটু বলেন তো। ও তারপরে তো বুঝলো না।
ইস, আমার মনে হচ্ছে ওই ছেলে যদি এখনো আসে আপনি এখনো ওর প্রেমে পড়ে যাবেন। আপনার কথা শুনে আমার এইরকমই লাগতেছে। ও যদি ফিরে আসে?
না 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 না, কিসে ফিরে আসবে? ও ফিরে আসবে না।
আসবে না?
না না, আমি বুঝতেছি ওর মাথায় সমস্যা আছে।
কিভাবে বললেন আসবে না? ওর সাথে দেখা হয়?
না, ওর সাথে দেখা হয় না, মাথায় সমস্যা আছে, সত্যিই মাথায় সমস্যা।
মাথায় সমস্যা আছে? সত্যি মাথায় সমস্যা?
এটা আমি ১ বছর পর বুঝতে পারছি, নাইলে আমাকে ছেড়ে কিভাবে যায় আপনারাই একটু বলেন তো।
তাই
আমার মতো মেয়ে ছেড়ে যায় যাদের মাথায় সমস্যা না থাকতো?
আমার তো মনে হয় আপনার মাথায় সমস্যা আছে যে ওই ছেলের প্রেমে আপনি পড়ছেন।
হ্যাঁ, তখন একটু সমস্যা হয়েছিল মনে হয়, ওর কথা শুনে একটু মানে একটু ইমপ্রেস হয়ে গেছিলাম।
এই সম্পর্কগুলো নিয়ে আমি এত কথা কই না, কিন্তু আপনার কথা শুই না কথাগুলো বাড়াচ্ছি আর কি আমি, বুঝছেন?
আচ্ছা, সমস্যা নেই,
তা এখন কি আপনি সিঙ্গেল না মিঙ্গেল?
আমি এখন সিঙ্গেল।
এখন সিঙ্গেল,
হ্যাঁ, বাট আমি বেটার অপশন পাইলে আমি ঠিকই আবার মুভ অন করবো। ওর জন্য তোমার পড়ে থাকলে চলবে না। আপনার ওর জন্য ছেলে দেখেন। হ্যাঁ, আমার জন্যও ছেলে দেখেন, আমার জন্যও ছেলে দেখেন, ভালো ছেলে দেখবেন।
ওর জন্য ছেলে দেখেন। আমার জন্য ছেলে দেখতে হবে না, আমার শখ মিটে গেছে।
সব মিটে গেছে।
ও হচ্ছে ব্রেকআপ হয়েছে কয়দিন আগে। হ্যাঁ, আমার জন্য ছেলে দেখেন, আপনার সমস্যা নাই।
এই ভিডিও দেখার পরে সব ছেলেরা তো আমার কাছে আপনার নাম্বার চাইবো,
দিয়েন দিয়েন, সমস্যা নাই। আপনি একটু বাছাই করে নিয়েন আগে, বাট দেখবেন যে ভালো কিনা, আবার চিট করে চলে যাবে কিনা, বা এক্সকে মিস করে কিনা, এগুলো একটু দেখে নিবেন। আপনাকে যারা নক দিবে আমার জন্য, তাদের থেকে একটু দেখে দিবেন।
এই করে বলেন তো, কোনো ছেলে যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে, আপনার সাথে মিট করার পরে প্রথম কি বলবে বলেন তো?
কি বলবে, তোমাকে আমার অনেক ভালো লাগছে, তুমি একটু অন্যরকম। আচ্ছা, কোনো ভালো ছেলে আসলে পাই নাই তো আমি জানি না কি বলবে।
মনে করেন ওর সাথে একটা এ পর্যন্ত কোনো ভালো ছেলে পান নাই।
না, সে তো বিয়ে করতে চাইছিল,
আমি বলছি আপনাকে যদি মন থেকে কোনো ছেলে ভালোবাসে, হ্যাঁ রাইট, যে আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার সাথে পরিচয় হওয়ার পরেই প্রথম কথাটাই বলবে যে আমি তোমাকে বিয়ে করব, ঘোরাঘুরি আমার ভাল লাগে না, আমি প্রেম টেম করতে পারব না, ডাইরেক্ট তোমাকে আমি বিয়ে করব।
তাহলে বিয়ে করতে যাবে, ডাইরেক্ট ডাইরেক্ট বিয়ে করতে যাবে। হ্যাঁ
হ্যাঁ, ওটাই।
যে মন থেকে আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ
আর যে বলবে যে বিয়ে করব না, খালি এই পার্কে এখানে ওখানে ঘুরবো এই সেই করব, সে মনে করবেন যে আপনার সাথে টাইম পাস করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে হোক ছেলে হোক, একটা মেয়েও যদি কোনো ছেলেকে মন থেকে ভালোবাসে সে আগে বলবে যে আমি বিয়ে করবো।
হ্যাঁ।
বুঝতে পারছেন? সত্যিকারের ভালোবাসাই হলো বিয়ে করা। প্রেম করবেন না বিয়ে করবেন?
ডাইরেক্ট বিয়ে করব। বাবা মার পছন্দে, হ্যাঁ, ফ্যামিলির পছন্দে বিয়ে করব।
বিয়ে করবেন। এই যে বাবা মার এতদিন ইচ্ছে মতোই করে এখন ফ্যামিলির পছন্দ বিয়ে করবেন,
না না, আমার আগে থেকেই ফ্যামিলির পছন্দেই বিয়ে করার ইচ্ছা ছিল, বাট তারপরে একটু দেখছি যে দেখি ছেলে ভালো হয় কিনা, তাহলে ফ্যামিলির কাছে বলবো যাই ডাইরেক্ট।
দেখি টেরাই করে।
আর ওর কথা তো বাসায় ফ্যামিলির কাছে বলছিলাম, বাট সে তো তার এক্সকে ভুলতে পারে না, আমাকে বিয়েই করতে চাইছিল।
আচ্ছা আচ্ছা, এই করতে চাইছিল।
হুম।
আমার মনে হচ্ছে আপনি এখনো ওর জন্য কষ্ট পাচ্ছেন।
আরে না না, কেন আমার কি ছেলের অভাব হবে নাকি? না, আমি ওর জন্য কষ্ট পাই না।
ও আফসোস করে, কষ্ট পায় না।
এই বান্ধবী কয়ে দিছে আফসোস করে না, আপনি আফসোস করেন, কষ্ট পাচ্ছেন না, তার মানে ওর জন্য এখনো আপনার ভালোবাসা আছে। বিয়া ফ্যামিলির পছন্দ না, আগে আপনার নিজের পছন্দই। ফ্যামিলির পছন্দ বিয়ে করলেন, পরে আর এক ঝামেলা হইলো। বিয়া ফ্যামিলির পছন্দ হইতে হইবে, আপনারটাও হইতে হইব, কিন্তু এই যে মাঝখানে যে কাহিনী, এগুলো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
একটা ছেলেকে ভাল লাগছে, তার দেখবেন কি আগে কি দেখা উচিত, একটা ছেলের আগে কি দেখা উচিত?
তার ব্যবহার, তার পার্সোনালিটি,
2 নম্বরে, 3 নম্বরে।
তার এডুকেশন।
আপনার প্রথম হিসাবই ভুল। আপনারা মেয়েরা, সুন্দরী মেয়েরা খালি দেখেন যে ছেলের স্মার্ট কিনা, বাইক আছে কিনা, আইফোন আছে কিনা, এই বেশিরভাগ মেয়েরাই প্রেমে পড়ে এগুলো দেখা। আগে দেখতে হয় ছেলেটার চরিত্র, এই ছেলেটা কি সৎ চরিত্রবান কিনা, বুঝতে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পারছেন? তাহলে জীবনে ঠকবেন না। আগে দেখতে হয় তার চরিত্র, তারপর আপনি তার চেহারা দেখলেন, চেহারাটা 2 নম্বরে রাখা উচিত। কিন্তু মানুষ হিসেবে সে কেমন, ভালো মানুষ পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ।
হুম হুম।
মানুষ দেখা উচিত 1 নম্বরে, 2 নম্বরে দেখা উচিত চেহারা, 3 নম্বরে আপনি অর্থনৈতিক দেখলেন আর শিক্ষাগত যোগ্যতা। এই যে মনে করেন টাকা পয়সা শিক্ষা, এখন পৃথিবীতে কিন্তু এগুলোর অভাব নাই। শিক্ষিত ছেলেদের অভাব আছে সমাজে?
না না।
টাকার অভাব আছে? মানুষের কাছে প্রচুর টাকা। কোন জিনিসের অভাব? ভালো মানুষের অভাব।
হ্যাঁ, ভালো চরিত্রবান পুরুষের
হ্যাঁ।
শিক্ষিত ছেলে মেয়েরা বেশি খারাপ বর্তমানে।
অভাব।
এখন যারা অশিক্ষিত মানুষ আগে খারাপ কাজ করতো, আর এখন খারাপ কাজগুলো করে শিক্ষিত মানুষ। দেখেন ভার্সিটির সামনে যাই দেখেন মেয়েরাও সিগারেট খায়, মেয়েরা ছেলেরা সমানে নেশা করে, শিক্ষিত পোলাপানে।
হ্যাঁ।
আগে অশিক্ষিত মানুষ এই বিড়ি সিগারেট খাইতো, ঘৃণা করতো, যারা নেশা করে তাদের কাছে মেয়েও বিয়ে দিত না। আর এখন এই অভদ্র পোলাপানের প্রেমে মেয়েরা বেশি পড়ে। আগে এইসব পোলাপানের ঘৃণা করতো।